ছিলেন না 2022 T-20 বিশ্বকাপের দলে। পরিশ্রম করে 2023 ওয়ানডে বিশ্বকাপের দলে ফিরে বাংলাদেশ দলের সেই ক্রিকেটার দৃঢ়কণ্ঠে বলেছিলেন, ইনশাল্লাহ এবারের বিশ্বকাপটা স্পেশাল হবে। বাংলাদেশ দলের জন্য সেই অর্থে স্পেশাল না হলেও অনেক চড়াই উতরাই পেরিয়ে নিজের জায়গায় ঠিক থেকে নিজের কাজটা ঠিকমতো করে নিজের জন্য ঠিকই বিশ্বকাপটা স্পেশাল করে নিয়েছিলেন সেই ক্রিকেটার। বাংলাদেশ ক্রিকেটের পাড় ভক্তরা এতক্ষণে হয়তো বুঝে গেছেন কথা হচ্ছে কাকে নিয়ে। বাংলাদেশ ক্রিকেটের সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদের কথাই বলা হচ্ছে, যার ফিরে আসার গল্পটা অনুপ্রেরণা হবে অন্য সকলের জন্য। দারুণ ফর্মে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ এবারের বিশ্বকাপে হতে পারেন বাংলাদেশ দলের ট্রাম্প কার্ড। 2023 সালে ব্যাট হাতে দুর্দান্ত একটা বিশ্বকাপ কাটিয়েছেন ঠিকই, কিন্তু দলীয় খেলা ক্রিকেটে একা হাতে দলকে এগিয়ে নিয়ে যাওয়া কষ্টসাধ্য ব্যাপারই বটে। দেশের ক্রিকেটে ফিরে এলাম, দেখলাম, জয় করলাম এবং করে চললাম, এর সবচেয়ে ভালো উদাহরণ ময়মনসিংহের এই ব্যাটার। ঘটনার শুরু 2021 সালে। মাহমুদুল্লাহ রিয়াদ তখন বাংলাদেশ T-20 দলের অধিনায়ক। করোনা পরবর্তী T-20 বিশ্বকাপের সেই বছরে রিয়াদ এই ফরম্যাটে ম্যাচ খেলেন 26টি। সেই 26 ম্যাচের 26 ইনিংসেই ব্যাট করে 23.61 গড়ে 496 রান করলেও প্রশ্ন ওঠে স্ট্রাইক রেট নিয়ে। তার 105 স্ট্রাইক রেট মানতে কষ্ট হচ্ছিল সবারই। 2021 T-20 বিশ্বকাপেও ভরাডুবি হয় টাইগারদের। প্রশ্নের মুখে পড়ে 8 ম্যাচে 169 রান করা অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদের পারফরম্যান্স। 2022 সালে অধিনায়ক হিসেবে T-20 ক্রিকেটে রিয়াদ ম্যাচ খেলেন 5টি। সেই 5 ম্যাচে মাত্র 72 রান আসে তার ব্যাট থেকে। গড় দাঁড়ায় 14-এর একটু বেশি। এরকম পারফরম্যান্সের পর অধিনায়কত্ব হারানোর পাশাপাশি দলে জায়গা পাওয়া নিয়ে শঙ্কা তৈরি হয় রিয়াদের। 2022 এশিয়া কাপ ছিল নিজেকে আরেকবার প্রমাণের মঞ্চ, কিন্তু সেখানেও ব্যর্থ হবার পর 2022 T-20 বিশ্বকাপ খেলতে অস্ট্রেলিয়ার ফ্লাইট ধরতে পারেননি 38 বছর বয়সী এই ক্রিকেটার। এরপর 2023-এর শুরুতে বাদ পড়েন ওয়ানডে দল থেকেও। সাদা বলের দুই ফরম্যাটেই দলের বাইরে চলে যাবার পর রিয়াদ শুরু করেন নিজেকে ফেরানোর প্রস্তুতি। সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যম থেকে দূরে সরে থেকে সাইলেন্ট কিলার এবারও নিজের কাজটা করে যান নীরবে। প্রত্যেকটা পর্যায়ে কঠোর পরিশ্রম করেছেন রিয়াদ। যে বয়স ও ফিটনেসের অজুহাতে বাদ পড়েছিলেন, সে প্রত্যেকটা জায়গায় করেছেন উন্নতি, সেই সাথে ছুটেছে তার ব্যাটও।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
2023 Dhaka Premier Division Cricket League DPL-এ মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে 16 ম্যাচের 15 ইনিংসে 510 রান করেন এই ক্রিকেটার। গড়টা 36.5-এর কাছাকাছি ছিল।
তার হার না মানা মানসিকতা ও পারফরম্যান্সের সুবাদে নানা জল্পনা কল্পনার পর সেই বছর বিশ্বকাপ দলে সুযোগ পান মাহমুদুল্লাহ। ৮ ম্যাচের ৭ ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়ে একটা সেঞ্চুরি সহ প্রায় ৫৫ গড়ে ৩২৮ রান করেন তিনি। স্ট্রাইক রেট ছিল ৯০-এর উপরে। পারফর্ম করে রিয়াদ দিয়ে দেন সকল সমালোচনার জবাব। এরপর আর পিছে ফিরে তাকাতে হয়নি তাকে। টি-20 ক্রিকেটে ২০২৪ সালেও ছুটছে মাহমুদুল্লাহর ব্যাট। ৬ ম্যাচের ৪ ইনিংসে ব্যাট করে ৪৪.৫০ গড়ে করেছেন ৮৯ রান। স্ট্রাইক রেটটা ছিল অভাবনীয়, ১৭১.১৫। জিম্বাবুয়ের বিপক্ষে চলমান সিরিজের দ্বিতীয় ম্যাচে খেলেছেন ২৬ রানের ম্যাচ জেতানো অপরাজিত এক ইনিংস। তৃতীয় টি-20 ম্যাচেও শেষ দিকে নেমে তার ব্যাট থেকে এসেছে ৪ বলে ৯ রান, ছিল দুটো চারের মার। আসন্ন টি-20 বিশ্বকাপে রিয়াদ হতে পারেন ব্যাটিংয়ে বাংলাদেশের আশার আলো। পুরো ক্যারিয়ারে ৩১৭ টি-20 ও আন্তর্জাতিকে ১২৬ টি-20 ম্যাচ খেলার অভিজ্ঞতা সম্পন্ন মাহমুদুল্লাহ রিয়াদ ফর্মে থেকে পারফর্ম করতে পারলে বাংলাদেশ এগিয়ে যাবে অনেক দূর। ২০২২ সালে ফর্ম, বয়স ও ফিটনেস বিবেচনায় বিশ্বকাপ দলে সুযোগ না পাওয়ার রিয়াদ ২০২৪ বিশ্বকাপে প্রমাণ করার সুযোগ পাবেন যে বয়স কোনো প্রতিবন্ধকতা হতে পারে না। ইচ্ছাশক্তি ও পারফর্ম করাটাই আসল, যা করতে পারলে আদতে লাভবান হবে বাংলাদেশের ক্রিকেটই। Siam Talukdar, on field.